আরে কি হলো, টাঙ্কিতে পানি আসতেছে না কেন? যাই তো ছাদে গিয়ে দেখি টাঙ্কিতে পানি আসতেছে না কেন। টাঙ্কি থেকে পানি আসতেছে না কেন? তাড়াতাড়ি করে দেখি। আরে এখানে কি যেন আওয়াজ করতেছে, আমার থেকে খুব ভয় লাগতেছে। আরে এখানে তো ভূত আছে, তাড়াতাড়ি করে ফালাই। ওরে বাবা, আমি তাড়াতাড়ি করে ফালাই।
আরে যেমন তোমার কি হয়েছে?
এখানে ভূত আছে, ভূত আছে।
ভূত মানে? চল আমরা গিয়ে দেখি।
না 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 ভাই, আমি যাবো না।
আমার তো একা যাইতে ভয় লাগতেছে, দেখি ইমাম সাহেবের কাছে একটা ফোন দি। হ্যালো ইমাম সাহেব,
মনে হয় এই বাড়িটা। আরে অনেক, তুমি আমাকে কি জন্য ডাকছো?
আরে হুজুর, এই টাঙ্কি থেকে অনেক ভয়ঙ্কর আওয়াজ আসতেছে।
কি বলো, তাহলে চলো দেখি।
না না হুজুর, আমি যাবো না, আমার অনেক ভয় করতেছে।
আচ্ছা আমি যাচ্ছি, তুমি এখানে থাকো। আরে আসলে তো কিসের যেন আওয়াজ আসতেছে, তাড়াতাড়ি করে গিয়ে দেখি। আরে এই টাঙ্কির কথা তো অনেকে বলছে, দেখি তো। আরে আসলে তো এই টাঙ্কির ভিতরে কিছু না কিছু আছে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম। চু। আরে শয়তান, তুই এই টাঙ্কির ভিতর কি করতেছস?
তুই এখান থেকে চলে যা, আমি এই ট্যাঙ্কিতে থাকবো।
চলে যাবো মানে? আরে শয়তান কই গেল?
কিরে, আমাকে ধরতে পারলি না, আর কখনো আমাকে ধরতে পারবি না।
দাঁড়া, আমি তোকে দেখতেছি। না, আমি আজকে শয়তানকে ছাড়বো না। শয়তান আমার সাথে অনেক তামাশা করতেছে। শয়তানকে যেভাবে হোক বশ করে আনতে হবে। শয়তান, তোর সাথে আমি পারবো না, তুই টাঙ্কিতে বসবাস কর, আমি চলে যাচ্ছি।
আরে কি বললি, সত্যি নাকি? আমি কি সত্যি সত্যি ট্যাঙ্কিতে বসবাস করতে পারবো?
আরে আমি সত্যি কথা বলতেছি, আমি চলে যাচ্ছি। আরে তুই চলে আয়, আমি তোকে কিছু করব না। আরে তুই চলে আসলি, যা টাঙ্কিতে গিয়ে বসবাস কর।
আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি।
দাঁড়া শয়তান, তোকে আমি দেখাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। চু। এটাই ছিল আমার টেকনিক শয়তানকে তাড়ানোর জন্য। বন্ধুরা, ভিডিওতে লাইক এবং সাবস্ক্রাইব করো, না হলে তোমাদের বাড়িতেও শয়তান চলে আসবে।